বাংলাদেশ সংবিধানের কোন ভাগে নাগরিকের মৌলিক অধিকারগুলো লিপিবদ্ধ আছে? তৃতীয় ভাগে। ল অফ the constitution গ্রন্থের রচয়িতাকে? ল অফ the constitution গ্রন্থের রচয়িতা হচ্ছে ডাইসি। আইনের স্বাধীনতাকে খর্ব করে বা বাধা প্রদান করে এরূপ ধারণা ভ্রান্ত, বরং আইন স্বাধীনতাকে সংরক্ষণ ও প্রসারিত করে। এই উক্তিটি কে করেছেন? এই উক্তিটি হচ্ছে জন লক এর। মূল্যবোধ মানুষের ড্যাশ জাগ্রত ও বিকশিত করে। শূন্যস্থানে কোনটি বসবে? শূন্যস্থানে বসবে মূল্যবোধ মানুষের নৈতিক গুণাবলী, নৈতিক গুণাবলী জাগ্রত ও বিকশিত করে। সুশাসনের অর্থ কি? সুশাসন এর অর্থ হচ্ছে নির্ভুল, দক্ষ ও কার্যকরী শাসন। মূল্যবোধ বা ভ্যালুস কি? মূল্যবোধ বা ভ্যালুস হচ্ছে মানুষের আচরণ পরিচালনাকারী নীতি ও মানদণ্ড। যে গুণের মাধ্যমে মানুষ ভুল ও শুদ্ধ এর পার্থক্য নির্ধারণ করতে পারে তা হচ্ছে সততা। কানেক্টিং পিপল এর অর্থ কি? কানেক্টিং পিপল এর অর্থ হচ্ছে জনগণকে সংশ্লিষ্ট করা। শাসক যদি মহৎগুণ সম্পন্ন হয় তাহলে আইন নিষ্প্রয়োজন, আর শাসক যদি মহৎগুণ সম্পন্ন না হয় তাহলে আইন অকার্যকর। এটি কে বলেছেন? এটি বলেছেন প্লেটো। নিচের শব্দগুলোর মধ্যে তিনটি সমগোত্রীয়, কোন শব্দটি আলাদা? এখানে আলাদা শব্দটি হচ্ছে পিকুলিয়ার। কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায় পূর্ব অপেক্ষা দুটি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত টাকা? বর্তমানে একটি কলার দাম 1.20। আমার মনে হয় লেখক ভুল করে দশমিক দিয়ে দিয়েছে। 1 টাকা 20 পয়সা কোনো কলার কথা বললে দৌড়ানি দিবে দোকান থেকে। একটি প্রতিষ্ঠানে 40% কর্মচারী আন্ডার গ্রাজুয়েট, অবশিষ্ট কর্মচারীদের 50% গ্র্যাজুয়েট এবং অবশিষ্ট 180 জন গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েটস। প্রতিষ্ঠানটির কতজন কর্মচারী গ্র্যাজুয়েট? প্রতিষ্ঠানটির 180 জন কর্মচারী গ্র্যাজুয়েট।
নিচের চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে? বিসিএস প্রশ্ন। 16টি ত্রিভুজ আছে। লুপ্ত সংখ্যাটি কত? 81 27 ডট ডট 13। তাহলে শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে? শূন্যস্থানে সংখ্যাটি বসবে 9। মৃত্যুটা জন্মানোর মতোই স্বাভাবিক। প্রশ্নবোধক চিহ্নিত স্থানে কোন সংখ্যাটি বসবে? অর্থাৎ এখানে কোন সংখ্যাটি বসবে? এখানে সংখ্যাটি বসবে 10। খ খ এর পিতা, কিন্তু খ ক এর ছেলে নয়। ক ও খ এর সম্পর্ক কি? পিতা কন্যা।